আসসালামু আলাইকুম। দেখেন এইখানে হচ্ছে আমার এগারোটা ক্লিকে তিনটা লিড চলে আসছে, ঠিক আছে। এখন বর্তমান হচ্ছে ব্যালেন্স হচ্ছে উনত্রিশ ইউএসডিটি এবং আমি সাপ্তাহিক যে ইনকামটা করেছি সেটা হচ্ছে একশো পঁচাত্তর ইউএসডিটি। হ্যাঁ, আমি দাঁড়ান আপনাদের পেমেন্টটা দেখাই। তেরো তারিখের একটা পেমেন্ট আমি উঠাইছি, তো ভিডিও করতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম। তো দেখেন এই যে পেমেন্ট হিস্টোরিতে যদি আমি যাই, তো যার পরে দেখেন এই যে একশো পঞ্চাশ ইউএসডিটি, যেটা হচ্ছে তেরো তারিখ এবং ছয় তারিখে দিয়েছে চুয়ান্ন এবং হচ্ছে উনত্রিশ তারিখে দিয়েছে আপনার তিয়াত্তর। হ্যাঁ, এটা আমরা মোটামুটি উইথড্র করেছি। ওই দেখতে দেখতে দেখেন ক্লিক চলে আসছে আরও দুইটা। তো এটা জাস্ট আমি যে ফেসবুক থেকে ইনকাম করছি। হ্যাঁ, তো আমি যদি দেখাই যে আসলে কোন আইডি থেকে আমাদের আসছে, তো এই যে দেখেন এই যে আইডিগুলো দেখেন, এই দেখেন যে চার আওয়ার্স এগো সেদিন আসছে আপনার ভালো পরিমাণ কনভারসেশন আসছে এই যে এই অফারগুলো থেকে, বুঝতে পারছেন? এবং হচ্ছে সব ইউনাইটেড স্টেটের অফার।
আপনি চাইলে আমার মতো ইনকাম করতে পারেন। আমি কিভাবে কাজ করি, কোন মেথডে কাজ করি, সব আপনাদের দেখাবো। তো এই ভিডিওতে আমি একটি Facebook Viral Marketing দেখাবো, যেখানে আপনি টার্গেট কান্ট্রি অনুযায়ী আপনার পোস্টটা ভাইরাল করতে পারবেন এবং হিউজ পরিমাণ লিড আনতে পারবেন জাস্ট একটা পোস্ট করে। তো কিভাবে Facebook Viral Marketing করবেন এবং আমি নিজে ভাবে কাজ করি, তো চলুন দেরি না করে দেখে আসি কিভাবে করবেন।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএ মার্কেটিং, অ্যাডস্টার মার্কেটিং এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ভাইরাল ফেসবুক মার্কেটিং করব। টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই এখান থেকে আপনারা লিঙ্কটা কানেক্ট করবেন, দেন এইখানে আপনারা রেজিস্টার করবেন, ঠিক আছে। তো রেজিস্টার ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং হচ্ছে রিপিট পাসওয়ার্ড এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস দিয়ে এটাকে আপনারা সাইন আপ করে নেবেন। তো আমার অলরেডি করা আছে, আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন, তো লগ ইন করার পর এরকম আসবে। দেখেন এইখান থেকে আপনি অর্গানিক, এখানে কোনো রোবট না, এখানে আপনি অর্গানিকভাবে আপনার ফেসবুক ভাইরাল ভাইরাল পোস্টটাকে আপনার ভাইরাল করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে এখানে যে ফেসবুক লাইকস, তারপর হচ্ছে Facebook page follower, Facebook profile follower, Facebook shares, Facebook মানে এভরিথিং এভরিথিং। এখানে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টুইটার, হ্যাঁ, তারপর হচ্ছে ইউটিউব, এখানে সব যত টিকটক, মনে করেন যত সোশ্যাল মিডিয়া রয়েছে সব এইখান থেকে আপনি ভাইরাল করতে পারবেন। সেটি আমি সম্পূর্ণ দেখাচ্ছি আসলে কীভাবে করবেন। হ্যাঁ, এখানে হিউজ হিউজ পরিমাণ আপনি ভাইরাল করতে পারবেন। এবং এইখানে আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে অর্গানিক, একশো পার্সেন্ট অর্গানিক। এখানে কোনো রোবট কাজ করে না, এখানে একদম অর্গানিকভাবে কাজ হচ্ছে এবং সেটি হবে অবশ্যই কান্ট্রি অনুযায়ী, ঠিক আছে। আপনি কান্ট্রি অনুযায়ী সে দেশকে ভাইরাল করতে পারবেন। তো কীভাবে করতে হবে তার জন্য দেখাচ্ছি। তো ফ্রি ক্রেডিটে যাবেন, ফ্রি ক্রেডিটের মাধ্যমে আমরা হচ্ছে এটা করবো। হ্যাঁ, এই দেখেন যে আমার বর্তমান টু ক্রেডিট রয়েছে, এখানে আপনি আনলিমিটেড ফ্রিতে ক্রেডিট আর্ন করতে পারবেন, ঠিক আছে, আনলিমিটেড। তা আমি দেখাচ্ছি, যেমন আমি হচ্ছে ফেসবুক, যেমন একটা দেখাই ফেসবুক কি দেখাই, ফেসবুক ফলোয়ার বা হচ্ছে শেয়ার, এখানে দেখেন সবগুলো এখানে রয়েছে। হ্যাঁ, আপনি যে কোনো একটা বেশি আপনি করতে পারবেন। আপনি ইউটিউব লাইক করে ক্রেডিট আর্ন করতে পারবেন, ফেসবুক লাইক করে, তারপর হচ্ছে ফেসবুক ফলোয়ার করে। যেমন হচ্ছে এখানে ফেসবুক লাইক করে আমি ক্রেডিট আর্ন করে দেখাচ্ছি। দেখেন হচ্ছে টু এইচডি, এই দেখেন এই যে এইটাকে যদি আমি লাইক করি ফোর ক্রেডিট, ফোর ক্রেডিট আমাকে দেওয়া হবে, ঠিক আছে। তো দেখেন এটাকে আমি লাইক করবো, লাইক করার সাথে সাথে দেখবেন যে আমার ক্রেডিট আর্ন হয়েছে। এইখানে আসলে ক্রেডিট যত আর্ন হবে আপনার মার্কেটিং আসলে তত বেশি হবে, আপনার ভাইরাল করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, দেখেন এই যে দুই থেকে চার আমার যোগ হয়ে গেছে, আমার সিক্স ক্রেডিট অলরেডি হয়ে গেছে। দেখেন আমি আরেকটা দেখাচ্ছি, এখানে টু ক্রেডিট আরও যোগ হয়ে যাবে। তো আপনি এখানে হিউজ পরিমাণ আনলিমিটেড ক্রেডিট আর্ন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং এইখান থেকে আপনি সব কিছু নিতে পারবেন সোশ্যাল মিডিয়ার জন্য। এবং কিভাবে করবেন আমি দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন যে আরও দুই ক্রেডিট হয়ে গেছে, আট ক্রেডিট। তো এইখানে মনে করেন যে আপনার যখন একশো দুইশো ক্রেডিট হয়ে যাবে তখন আপনি অ্যাডস রান করবেন, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি কীভাবে একটা অ্যাডস রান করবেন। আপনি চাইলে এখান থেকে কিনতে পারেন, যেমন যে এখানে দেখেন এক হাজার ক্রেডিট আপনার নেবে চার ডলার, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার দুইটা করে যদি ইয়া করেন, এখানে আপনি যদি ফেসবুক শেয়ার করেন পাঁচশো শেয়ার চলে আসবে ইউনাইটেড স্টেট থেকে। হ্যাঁ দেখেন আমি দেখাচ্ছি, আপনারা যদি কিনেন না আমি বলবো না কেনার কোনো দরকার নেই, এখানে ফ্রিতে আপনি ক্রেডিট আর্ন করতে পারবেন অসংখ্য অসংখ্য, দেখতে পারতেছেন। হ্যাঁ, ফেসবুক ফলোয়ার, টুইটার, আপনি মানে সোশ্যাল মিডিয়াগুলো সব ব্যবহার করে এখানে অবশ্যই আপনারা ফেক ফেক আইডি এখানে ব্যবহার করবেন, কারণ মেন আইডি ব্যবহার করলে এখানে সাসপেন্ডেড হতে পারে। আপনারা ফেক আইডি ব্যবহার করে এই ক্রেডিটগুলো আর্ন করবেন, ঠিক আছে। আমি ফেসবুক শেয়ারটা দেখাচ্ছি। হ্যাঁ দেখেন আমি আপনাদের কিভাবে ভাইরাল মার্কেটিং করবেন আমি দেখাচ্ছি। আপনারা এইখান থেকে আমরা ফেসবুক শেয়ার নিব। দেখেন এই যে add a new Facebook link, এটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপরে এখানে আমাদের একটা হচ্ছে কি ইউআরএল দিতে হবে, তার জন্য দেখেন আমি কিভাবে একটা পোস্ট করব, কিভাবে ভাইরাল মার্কেটিং করবে। দেখেন এই যে এখানে আপনারা আপনারা একটা পেজ ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। যেমন gift card, Amazon gift card, এরকম একটা পেজ ক্রিয়েট করে এখানে পোস্ট করতে পারেন, ঠিক আছে। আমি যেমন প্রোফাইলে দেখাচ্ছি, আমি দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে আমি অলরেডি লিখে রাখছি কি লিখবেন, এবং এরকম ফাইলটা আমাদের পুরো ফাইল আমাদের দেখেন এই যে অসংখ্য এখানে হচ্ছে মার্কেটিংয়ের সকল ফাইল এখানে আমাদের চ্যাটিং সিস্টেমটা আছে। অবশ্য আপনাদের দিতে চাইছিলাম, দিই না, অবশ্য দিয়ে দিব। দেখতে পারতেছেন পুরো ফাইলটা আমাদের এখানে আছে। এটা যদি নিয়ে থাকেন অবশ্যই এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো জাস্ট এটাকে আমরা এখানে পেস্ট করে দিই। দেখেন হচ্ছে ওয়ালমার্ট গিফট কার্ডের একটা হচ্ছে গিফট হয়, হ্যাঁ এটা হচ্ছে ওয়ালমার্ট গিফট। এবারে দেখেন হচ্ছে complete below this task and win, হ্যাঁ। তারপর হচ্ছে লাইক this post, পোস্টটাকে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, দেন হচ্ছে কি শেয়ার করতে হবে। দেখেন এইখানে হচ্ছে ইউনাইটেড স্টেটের মনে করেন যে এক হাজার এক হাজার জন যদি শেয়ার করে একটা প্রোফাইলে এক হাজার মানুষকে চলে যাবে অলরেডি, হ্যাঁ। তো এখানে আপনি কি সাইন আপ একটা ল্যান্ডিং পেজ দিয়ে দিবেন, অলরেডি আমাদের বানানো আছে, আপনারা জানেন যে কীভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হয়। তো আমরা যেমন এই এটাকে নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এটা হচ্ছে একটা ওয়ালমার্টের, হ্যাঁ আমরা এই যে এইখান থেকে আমরা হচ্ছে এই অ্যাড্রেসটাকে আমরা কপি করে নিব ল্যান্ডিং পেজের। তো আমরা এখানে কপি করে নিলাম। তো দেখেন এটাকে কপি করা হয়ে গেল। তো কপি করে আমরা এখানে যে সাইন আপ here এটাতে আমরা জাস্ট পেস্ট করে দিব, হ্যাঁ। তো এটাকে পেস্ট করে দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা এখানে একটা ইমেজ দিতে পারি, যে ইমেজটা আমরা ল্যান্ডিং পেজ তৈরি করার সময় বানিয়েছি, আমরা ইমেজটা আমরা যে এইখান থেকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো ইমেজটা আমি দিয়ে দিলাম, দেখেন ইমেজটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা কি পোস্ট করব, এখানে দেখেন এই যে পোস্ট করে দিলাম।
দেখেন ভাই কীভাবে করতেছে, আপনার হিউজ হিউজ পরিমাণে এখানে আপনার ভাইরাল হবে। এই পোস্টটা কীভাবে ভাইরাল করবেন সেটা হচ্ছে কান্ট্রি অনুযায়ী, আপনার ইউনাইটেড স্টেট চাইলে করতে পারেন, ইউকেতে করতে পারেন। দেন হচ্ছে আমরা যে পোস্ট করেছি আর ইউআরএলটা নিব, নেওয়ার পরে এখানে পেস্ট করে দিয়ে আমরা হচ্ছে সাবমিটে ক্লিক করে দেবো। হ্যাঁ, তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। দেখেন এইখানে হচ্ছে মেন কাজ, এইখানে হচ্ছে মেন কাজ, এইখানে হচ্ছে আপনার দেখেন এই যে এইখানে আপনার হচ্ছে মেন কাজ, এই যে ফেসবুক শেয়ার আমরা করব। দেখেন এই যে এইখানে হ্যাঁ হ্যাঁ এই যে নিচে তিন ক্রেডিট লেখা আছে, এইখানে দিবেন। তারপরে দেখেন এখানে কত যাচ্ছেন যে আপনার একটা শেয়ারের মাধ্যমে কত ক্রেডিট কাটবে, এখানে আমি তিনে দিয়ে দিলাম, তিনটাই বেস্ট। এখানে দেওয়ার পরে যে এডিট অপশন, এটা হচ্ছে মেন কাজ, এই এটা সবাই করবেন, না হলে কিন্তু হবে না। এটা ওয়ার্ল্ড ওয়াইড আছে বর্তমানে, এখন সব জায়গা থেকে আপনার ফেসবুক শেয়ারটা আসবে। তো দেখেন এইখানে আমরা কান্ট্রিটা সিলেক্ট করে নিব, ঠিক আছে। দেখেন আমরা যদি নিচে স্ক্রল করে দেখতে পারবেন যে ইউনাইটেড স্টেট রয়েছে, তারপর হচ্ছে কানাডা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে। যেহেতু ইউনাইটেড স্টেটের আমার অফারটা, সেক্ষেত্রে আমরা ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করে এখানে সেভ করে দেবো। দেখেন একজন অবশ্যই এখানে অর্গানিকভাবে কাজ করতেছে, একটা পিপল যদি মনে করেন ওর এক হাজার ফ্রেন্ড থাকে, ওইখানে যদি সে শেয়ার করে তাহলে এক হাজার মানুষজন তার প্রোফাইলটা কি দেখতেছে, ওই শেয়ারটা দেখতেছে। এবং কোনো প্রোফাইলে যদি পাঁচ হাজার জন থাকে, সেক্ষেত্রে যদি সে শেয়ার করে অটোমেটিকলি ভাই পাঁচ হাজার জন লোক দিচ্ছে, অটোমেটিকলি আপনার এখানে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ ভাইরাল হবে এবং হচ্ছে আপনার রিচ হবে, অনেক ভালো রিচ হবে। দেখেন দেওয়ার পরে এখানে কাস্টমার এটাকে আপনাকে সেভ করে দেবেন। হ্যাঁ, আপনাদের যখন একশো বা দুইশো ক্রেডিট হয়ে যাবেন তখন অ্যাডসটা আপনারা রান করে দেবেন, ঠিক আছে। এখানে দেখবেন যে কী পরিমাণ রিচ হচ্ছে, আপনারা আসলে কাজ করলেই বুঝতে পারবেন। তো যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ এখনও জয়েন হন অবশ্যই জয়েন থাকবেন সব আপডেট পেতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।